ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলো সঙ্গে থাকো। Welcome to Kalui. তো দেখতেই পাচ্ছ সবার মা খেপি মা। তো চলে এসেছি সরাসরি একদম গোডাউনে। তো এই যে তো সরাসরি গোডাউনে চলে এসেছি অলরেডি। তো দেখতেই পাচ্ছ আমি হলাম মহাদেবের ভক্ত, পুরোটাই বিষাক্ত। তো এই যে ডিজি রাখা আছে। তো আজ বিগ সেট আপে খেপিমা সঙ্গে বক্স পত্র সমস্ত কিছু রাখা আছে। তো সরাসরি চলে যাবো একদম মেন স্পটে, যেখানে বক্স বাঁধা হচ্ছে কাল সেটিং এর জন্য। তো ওখানে চলে যাব। তো এই যে যারা খেপিমা ফ্যান আছো তাদের জন্য খুবই সুখবর, কারণ সকলের কথা ভেবে বিগ আপডেট সবার মা খেপিমা নিয়ে চলে এসছে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এখন এই পর্যন্ত। এই যে উপরে খুব সুন্দর সিস্টেম করেছে সমস্ত কিছু। তো চলো, সে দেখতেই পাচ্ছ হাটগাছা বালিকা বিদ্যালয় মাধ্যমিক। তো এই স্কুল, তো এই স্কুলের পাশেই বক্স বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি গিয়ে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ দূরে বক্স বাঁধার কাজ চলছে অলরেডি, তার পাশেই রয়েছে স্কুল। তো কাল হচ্ছে ফাইনাল সেটিং রয়েছে খেপিমা সাউন্ড বিগ আপডেটে। তো দেখাবো, আজই প্রস্তুতি নিচ্ছে, বক্স টক্স বাঁধার কাজে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছ। তো কতটা বিগ সেট মার্কেটে নিয়ে এসছে তো দেখাবো। তো ডিজাইনটা আগেই দেখেছো, তো অনেকে চ্যানেলেই দেখেছো, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস তো দেখে বুঝতেই পারছো অনেকটাই বিগ সেট আপ। মোটর ভ্যানে বক্স বাঁধার কাজ চলছে অলরেডি। তো দেখে বুঝতেই পারছো মোটর ভ্যান থেকে অনেকটাই এদিকে বেরিয়ে রয়েছে। তো কতটা বেরিয়ে রয়েছে দেখাবো। এই যে মোটামুটি অনেকটাই সাইজটা বড় লাগছে, দেখে বুঝতেই পারছো। তো কতদূর বক্স বাঁধার কাজ হয়েছে দেখাবো। অনেকটাই বড় বক্স, দেখে বুঝতে পেরেছো সকলেই। তো কতটা হেলিয়ে বাঁধছে দেখতেই পাচ্ছ। মোটামুটি রোড শো পজিশনে যেমন হেলিয়ে বাঁধা হয়। তো তো দেখতে পাচ্ছ কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে গিয়েছিল, তো এখন কারেন্ট চলে এসছে। তো আবারও বক্স বাঁধার কাজ শুরু হয়ে গেছে।